আরে ভাই আপনি কি খাবেন?
আগের সিস্টেম কি চালু আছে?
হ ভাই, আগে সিস্টেম চালু আছে, কি দেবো কন?
দাও, ওটাই দাও, যাও।
আচ্ছা আনতেছি। এই একটা ভাতের একটা মুরগি দে। এই নেন ভাই। ভাই আর কিছু লাগলে বইলেন।
আচ্ছা দাঁড়াও, আগে দেখিনি মাংস ঠিক আছে নি। এক পিস, দুই পিস। আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ভাই।
হাই চাচা, এদিকে আসো।
খেয়েছে বসতে?
ওই যে কাস্টমার কোনায় নিয়ে বইছো, উনি কি খাইতেছে?
উনি মুরগিতে ভাত খাইতেছে।
তা ওনার সাথে তোমার তো ফুসুর ফুসুর কিসের কাহিনী কি?
আরে বাবা এমনি কোনো কাহিনী নাই।
বুঝতে পারছি। ওই যে কাস্টমার আছে, যান কি খাবো দেখেন।
আচ্ছা যাইতেছি।
এই ওয়েটার, টিস্যু নিয়ে আসো।
ভাই আমার টিপসটা যদি দিতেন।
ও আচ্ছা দিচ্ছি, এ নাও। এই টেবিলে গেলে আবার ঝামেলা টামেলা হইব নাকি?
কি যে কোন ভাই, আজ পর্যন্ত কোনো ঝামেলা হয়েছে? আর হোটেল মালিক হলো আমার আপন বাইসতে, আমি বিল যেটা কব সেইটা। আপনি ক্যাশে যান, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে যাও। ভাই আমার বিলটা।
হয় চাচা এদিকে আসো। এবার বিল কত?
সত্তর টাকা।
কি কো বিল সত্তর টাকা? কি খাইছে উনি?
হাফ মুরগি আর ভাত খাইছে।
তাই এক ঘন্টা ভাই হাফ মুরগি আর ভাত খায় সত্তর টাকা বিল করছো? বুঝতে পারছি ভাই, সত্তর টাকা।
এ নেন ভাই।
এই যে ভাই, আবার আসেন ভাই।
আচ্ছা ভাই।
এই চাচা, এই এক ঘন্টা একটা লোক বয় মাত্র সত্তর টাকা বিল করছো, আমি হোটেল ভাড়া দিব কেমনে?
ওরা যদি কম খায় তো আমি হরবো কি?
আপনার কিছু করা লাগবে না, যান।
আচ্ছা।
এরা কাস্টমার কন দেখবো, খালি টিপস নেওয়ার ধান্দা।
কি রে সৌরভ, তুই আমার কইলো এলি? এইসব হোটেলে বাংলা খান খাই আমার পোষাবো না, আমার খাইতে হবো চাইনিজ।
না রে বন্ধু, আমি বাতি খাবো, আমার খিদা লাগছে।
ও তুই তো আবার বাঙালি পারসন, বাতি খা। ওই মামা এদিকে আসো।
কি খাবেন মামা?
ওই মামা শোনো, একটা ভাত আর একটা সবজি নিয়ে আসো।
মামা আপনাদের জন্য একটা অফার আছে।
বুঝলাম না, আমগোর জন্য অফার? কিসের অফার?
গরুর মাংস দুইশো টাকা প্লেট, আপনাদের জন্য একশো টাকা। মুরগির মাংস একশো বিশ টাকা প্লেট, আপনাদের জন্য ষাট টাকা। সবজির দামে মাংস।
তাতে তোমার লাভ কি?
আমার লাভ মানে মামা আপনারা খুশি হয়ে যেটা দিবেন ওইটাই আমার লাভ।
ও বুঝতে পারছি মামা, অফারটা তো ভালোই, অর্ডার দিই।
হ্যাঁ অর্ডার দে।
আচ্ছা মামা, তাইলে এক প্লেট ভাত আর একটা মুরগি নিয়ে আসো।
আচ্ছা মামা।
সালা মেসি তো ছেলে পেলে ধান্দা করে রে।
হয় চাচা, আমি একটু চা খাইতে গেলাম, সমুদ্র কোয়েন ক্যাশে বইতে।
আচ্ছা যান,
ওই মামা, আমগো বিল কত হয়েছে?
কাউন্টারে যান, আমি আইতেছি। আর মামা আমার টিপসটা।
ও দাঁড়ান দিতেছি, এই যে লন। মামা বয় চা খাই। এই আপা তিনটা চা দিন তো।